আজকে বুধবার, জিলহজ মাসের 21 তারিখ। যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া, নবীজি নিজে পাঠ করেছিল এই দোয়াটি। আল্লাহ রসুল বলেছেন, দোয়াটি পাঠ করলে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। একেবারে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। অজু ছাড়াও এই দোয়াটি পাঠ করতে পারেন। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে বুধবারেই ক্ষমা করে আপনার এই চোখগুলোকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কানে জীবনে কত গান বাজনা এবং গীবত শেকায়েত শুনেছেন, কত গুনাহ এই কানে করেছেন। নবীজি নিজেই ওয়াদা করে বলেছেন, যদি মন থেকে এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করতে পারেন, তাহলে এই কানের মধ্যে একটি গুনাহও থাকবে না, সমস্ত গুনাহগুলো একেবারে আল্লাহ তাআলা দূর করে এই কানগুলোকেও পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এবং এই জবান, এই মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গীবত শেকায়েত করেছেন, যত গুনাহ এই জবান করেছে, সাথে সাথে আজকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই জবানের গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার এই মুখে জবানে থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনাদের এই মনে মনে জীবনে যত কল্পনা জল্পনা করেছেন, গুনাহের চিন্তা ভাবনা করেছেন, আপনি যে হাতে করেছেন গুনাহ, কানে করেছেন, চোখে করেছেন, কিন্তু এগুলো দেখা যায়, অন্তরেও কিন্তু গুনাহ করা যায়। গুনাহের কল্পনা জল্পনা করলেও কিন্তু গুনাহ হয়। জীবনে যত গুনাহ এই মনে মনে করেছেন, আল্লাহর নবীজি বলেছেন আপনার অন্তরের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহের অধ্যায়গুলোকে একেবারে মুছে আপনাকে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে মাত্র তিনবার এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, মানে রিজিকের মধ্যে বরকতি হচ্ছে না, খুব অভাব অনটন চলছে। নবীজির শেখানো ছোট্ট রিজিক পাওয়ার দোয়া, ধন সম্পদ পাওয়ার দোয়া আজকে পাঠ করবেন। আজকে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে, কারণ আজকে বিশ্বাস সহকারে শ্রেষ্ঠ রিজিক পাওয়ার দোয়া আপনি করবেন ইনশাআল্লাহ। এবং নবীজি বলেছেন আপনাদেরকে চতুর্দিক থেকে রিজিক আসা সহজ করে দিবে। তাই অবশ্যই আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, রিজিক পাওয়ার জন্যে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আকাঙ্ক্ষা পূরণ হয় না, অনেক স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা মনের মধ্যে আছে কিন্তু পূরণ হয় না, কত দোয়া করেছেন আপনারা, আমি আপনাদেরকে বলবো আজকে আমরা এমন একটি দোয়া পাঠ করব একসঙ্গে। আল্লাহ রসুল ওয়াদা করে, গ্যারান্টি দিয়ে, কসম করে বলেছেন, এই ছোট্ট দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাওয়া হয় আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না, আল্লাহ তাই দিয়ে দেয়। তাই অবশ্যই ছোট্ট দোয়া কবুলের দোয়াটি আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে দুইটি হাত উঠিয়ে দোয়া করব, মুনাজাত করব। ইনশাআল্লাহ মনের আশা আজকে পূরণ হবে, অভাব অনটন আজকের আমলের দ্বারাই আল্লাহ দূর করবে। আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা শিশুর মতো নিষ্পাপ হবেন আজকে বুধবারের জিলহজ মাসের 21 তারিখের আমলে। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো সহিশুদ্ধভাবে সহজ দোয়াগুলো পড়ুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কতই না ভাগ্যবান ওই সমস্ত ভাই এবং মহিলা মা ও বোনেরা যারা প্রতিদিন পৃথিবীর শ্রেষ্ঠ দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে নিষ্পাপ হয়ে থাকতে পারে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সমস্ত আদম সন্তান কিন্তু গুনাহ করে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং ভালো হচ্ছে সে যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, মাপ চায়, তওবা করে। আর আপনি প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, আল্লাহর কাছে মাপ চাচ্ছেন, আপনার মতো প্রিয় আর কেউ হতে পারবে না। আপনার কপাল তো ভালো, তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনে প্রাণে আল্লাহর কাছে আজকে বলতে হবে, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আপনার এরকম একটা মন থেকে সিদ্ধান্ত, এরকম একটা মন মানসিকতা তৈরি করতে হবে। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহের দিকে যাব না, ভুল করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এই চিন্তা ভাবনা, এরকম মন মানসিকতা, এরকম ওয়াদা আল্লাহর কাছে দিতে হবে। তারপর আপনি তাওবাতুন নাসুহা, নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন, একেবারে সহজেই সমস্ত গুনাহগুলো চোখের পলকেই ক্ষমা হয়ে যাবে। আল্লাহু আকবার। আশা করি বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করি, তারপরে আমরা গুনাহ মাফের দোয়াটি পাঠ করব। তিনবার দরুদ শরীফ পাঠ করলে কি হবে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন 30টি রহমত এক্ষুনি আপনার উপরে নাজিল করে দিবে, 30টা নেকি আল্লাহ লিখে দিবে, 30টা গুনাহকে আল্লাহ আমল নামা থেকে কেটে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবীজি বলেছেন, যেই কোনো প্রান্ত থেকে আমার উম্মতেরা দরুদ শরীফ আজকে পাঠ করবে, আমার রওজা পাকে ফেরেশতা নিয়ে চলে আসে, এসে আপনার নাম বলবে, আপনার বাবার নাম বলবে, ফেরেশতা বলবে ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে যেই কোনো প্রান্ত থেকে আপনি দরুদ পড়েন, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার জন্য দরুদ পাঠিয়েছে, আপনি কবুল করেন। আল্লাহর নবীজি খুশি হয়ে যায় এবং আপনার জন্যে আমার জন্যে রহমতের দোয়া করে দেয়। আল্লাহু আকবার। চলুন তাহলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনারা দরুদ শরীফ আমার সঙ্গে পাঠ করুন, তিনবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات। আবারও পড়ুন সর্বশেষ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ করেছেন, টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, গান শোনার গুনাহ, পর নারী পরপুরুষের সঙ্গে কথা বলার গুনাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেয়। এই দোয়াটি পাঠ করুন এবং প্রথমে আপনাকে বলতে হবে, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এখন আমার সঙ্গে সঙ্গে নবীজি নিজে যে দোয়াটি পাঠ করেছিল, গুনাহ মাফের দোয়াটি আমার সঙ্গে পড়ুন। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। শেষবার পড়ুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের অভাব অনটন পরিবার সংসারের মধ্যে লেগেই থাকে, মন থেকে দোয়াটি পাঠ করুন। আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো দোয়াটি পড়ুন। তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ, ভাগ্য পরিবর্তন হবে। পাঠ করুন, আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রহমান ইয়া রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আশা করি পাঠ করতে পেরেছেন। এখন তিনবার ছোট্ট দরুদ শরীফটি পড়ুন, তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে হাত উঠাবো, দোয়া করবো ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। মন থেকে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين। يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে জিলহজ মাসের 21 তারিখ বুধবার 18 জুন, আল্লাহ এমন গুরুত্বপূর্ণ সময় বুধবারে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ আমলগুলো করে ও আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠালাম, দয়া করে মায়া করে আল্লাহ আমাদের সকলের হাত খানা কবুল মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও আল্লাহ। কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুনাহ তোমার বান্দা বান্দিরা করেছে আল্লাহ সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও আল্লাহ। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাব অনটন গুলোকে দূর করে দাও, সকলকে তুমি ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, চতুর্দিক থেকে রিজিকের দরজা খুলে দাও। যাদের ছেলে সন্তান, ভাই ব্রাদার, হাজবেন্ড কিংবা পিতা বিদেশে বিরাজ্যে থাকে, দূর দূরান্ত থাকে, কাজ করে, চাকরি করে, আল্লাহ কাজের মধ্যে, চাকরির মধ্যে, ব্যবসার মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও, অভাব অনটন গুলোকে দূর করে দাও আল্লাহ। অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ, মনের আশা পূরণ হয় না আল্লাহ, তুমি মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে আল্লাহ, তার মনের স্বপ্নগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। অনেক মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে কষ্টে আছে, জ্বালা যন্ত্রণায় আছে, হাজবেন্ড ভালো না, ছেলে সন্তান কথাবার্তা শোনে না, শ্বশুর শাশুড়ি ভালো না, আল্লাহ সেই মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে শান্তি দাও, রহমত দাও, বরকত দাও। আল্লাহ যেই সমস্ত মহিলা মা বোনেরা শ্বশুর শাশুড়ির খেদমত করে, ও আল্লাহ তাদেরকে তুমি বাঁচিয়ে রাখো অনেক দিন পর্যন্ত, হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দাও, সব সময় সুস্থ রাখো, অনেক বেশি ধনী বানাও। আয় আল্লাহ, প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে সুখ দাও, শান্তি দাও, বিপদ আপদ বালা মুসিবত গুলো দূর করে দাও, অভাব অনটন গুলোকে দূর করে দাও। যাদের উপযুক্ত ছেলে মেয়ে আছে আল্লাহ ভালো বিবাহের ব্যবস্থা করে দাও। যাদের ছেলে মেয়েরা পড়াশোনা করে আল্লাহ সুন্দরভাবে পড়াশোনা করার তৌফিক দাও, মাথার ব্রেন শক্তি মেধা শক্তি বাড়িয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সারা পৃথিবীর মুসলমানদের উপর রহমত বরকত নাজিল করো। যেই সমস্ত মুসলমানেরা ইহুদি খ্রিস্টানদের নাসারাদের জেলখানার মধ্যে আবদ্ধ আছে আল্লাহ জেলখানা থেকে মুক্ত করে দাও। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী আল্লাহ যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আমলটি মনোযোগ সহকারে করেছেন, প্রতিদিন আমলগুলো করেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, অনেক ধনী বানাও যাতে গরিব অসহায়দেরকে দিতে পারে, মসজিদ মাদ্রাসা বানাতে পারে, মক্কা মদিনায় যেতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।